পিল খেতে ভুলে গেলে কি করবেন? আবার কেউ প্রশ্ন করেছেন যে সহবাস করার কত ঘন্টা পরে পিল খেলে আর প্রেগনেন্সির সম্ভাবনা থাকবে না। কেউ বলেছেন যে পিল খাবার পরে বমি হয়, তাহলে কি করব? আবার কেউ বলেছেন যদি পিল খাওয়ার পরেও আমার পিরিয়ড না হয় তাহলে আমি কি করব? তাদের সকলের প্রশ্ন নিয়ে আমাদের আজকের এই ভিডিওটি প্রশ্নের উত্তর দেওয়ার চেষ্টা করব। আশা রাখি সবার প্রশ্নের জবাব পেয়ে যাবেন। অনাকাঙ্ক্ষিত গর্ভ রোধে জন্ম নিরোধক পিল সেবন বাংলাদেশে বহুল প্রচলিত একটি পদ্ধতি, কিন্তু নানা কারণে পিলের কার্যকারিতা নষ্ট হয়ে যেতে পারে, পার্শ্ব প্রতিক্রিয়া দেখা দিতে পারে এবং পিল সেবনের পরেও এসে যেতে পারে অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি। তাই পিল খেতে চাইলে কিছু বিষয় অবশ্যই জেনে রাখা উচিত। পিল খেতে ভুলে গেলে যা করবেন। অনেকেই পিল নিয়মিত ব্যবহার করতে ভুলে যান, এটাই সবচেয়ে বেশি হয়ে থাকে। এতে অনাকাঙ্ক্ষিত প্রেগনেন্সি ঝুঁকি থেকে যায়। পিল শুরু করার প্রথম সাত দিনের মধ্যে দুই থেকে তিন দিন ভুলে গেলে পিল কাজ করে না। সুতরাং আপনাকে এ ব্যাপারে একটু সচেতন হতে হবে। একটি পিল খেতে ভুলে গেলে যখনই মনে পড়বে তখনই আপনি সেই পিলটি খেয়ে নিন, আবার সেই দিনের আরেকটি নির্ধারিত পিলও আপনি খেয়ে নিন। যদি পরপর দুই দিন আপনি পিল খেতে ভুলে যান তাহলে ঝুঁকিটু ঝুঁকি একটু বেশি থাকবে। একটি পিল খেতে হবে এবং নির্ধারিত দিনের পিলটিও খেতে হবে, কিন্তু আপনাকে সে সময় সপ্তাহখানিক বিকল্প পদ্ধতি অর্থাৎ কন্ডম ব্যবহার করতে হবে। এবার আসি যে সহবাসের কত ঘন্টা পরে পিল খেলে প্রেগনেন্সির ঝুঁকি থাকে না। সাধারণত বাহাত্তর ঘন্টা বলা হলেও বন্ধুরা, যদি আপনি চব্বিশ ঘন্টার মধ্যে পিল খাওয়া শুরু করেন তাহলে সেটি খুব বেশি নিরাপদ এবং ঝুঁকিহীন। তাই চেষ্টা করুন চব্বিশ ঘন্টার মধ্যে পিল খাওয়া। বন্ধুরা, পিল খাওয়ার পরে যদি বমি হয় তাহলে কি করবেন? পিল খাওয়ার পর বমি হলে অনেক সময় বমির সঙ্গে পিল বেরিয়ে যেতে পারে। শরীর থেকে পিল বেরিয়ে যাওয়া আর ভুলে যাওয়া ফল একই। এরকম হলে দেখতে হবে পিল খাওয়ার কতক্ষণ পর বমি হয়েছে। পিল খাওয়ার ঘন্টা দুয়ের পর যদি বমি হয় তাহলে আপনাকে কিছু করতে হবে না, তবে তার আগে যদি হয় তাহলে একটি পিল খেয়ে নিতে হবে। এটিও খাওয়ার পরে যদি বমি হয় তবে সুস্থ হওয়া পর্যন্ত আপনাকে অপেক্ষা করতে হবে। সুস্থ হওয়া পর্যন্ত পিল না খেয়ে আপনি অন্য কোনো পদ্ধতি অবলম্বন করতে পারেন। বন্ধুরা, যদি পিরিয়ড না হয়, ভালো করে ভেবে দেখা দরকার যে পিল খেতে কি কখনো ভুলে গিয়েছিলেন বা সম্প্রতি পেটের গন্ডগোল বা বমি হয়েছে কিনা। সেরকম হলে গর্ভ নিরোধকের সুরক্ষা ক্ষমতা কমে যেতে থাকে, সুরক্ষার ফাঁক গলে কিছু হয়েছে কিনা তাও বুঝে নিতে হবে আপনাকে। অনেক সময় কম মাত্রায় পিল প্রেগনেন্সি না এলেও প্রথম দুই থেকে তিন মাস পিরিয়ড বন্ধ থাকতে পারে। তবে পিল বন্ধ করা চলবে না, একুশ থেকে একুশ দিন আপনাকে পিল খেয়ে যেতে হবে, সাত দিন বন্ধ রাখবেন। এই সাত দিনের মধ্যেই দেখবেন যে আপনার পিরিয়ড হতে শুরু করেছে। পরপর যদি কয়েক মাস এরকম হয় যে আপনার পিরিয়ড হচ্ছে না, তাহলে অবশ্যই আপনি একজন ভালো চিকিৎসকের পরামর্শ নিন। বন্ধুরা, আমাদের ভিডিওটি আজকে এখানে শেষ করছি। আশা রাখছি আপনাদের অনেকের প্রশ্নের জবাব এখানে পেয়ে গিয়েছেন। আমরা আবারও এই পিল নিয়ে আপনাদের সামনে নতুন ভিডিও নিয়ে হাজির হচ্ছি। তত সময় সুস্থ থাকুন, ভালো থাকুন, ধন্যবাদ।